হ্যালো গাইস, এটা ছিল নবমীর দিনের রাতের ভিডিও। তো আগের বছর Durgapuja তে একটা শাড়ি আমার পরা হয়নি, মানে পুজোর 5 দিনের মধ্যে একদিনও শাড়িটা পরিনি। তো সেই কারণে ভেবেছিলাম যে Durgapuja উপলক্ষে যেহেতু কিনেছি, তো আগের বছর পরতে পারিনি দেখে ভেবেছিলাম এবছর নবমীতে ওই শাড়িটা পরবো। কিন্তু Durgapuja র দুদিন আগে আমার বড় ভাসুরের ছেলে আমাকে এই ড্রেসটা কিনে দিয়েছে, যে ড্রেসটা আমি নবমীর দিনকে পরেছি। তো যাই হোক, সেই কারণে ভাবলাম যে ও যেহেতু পছন্দ করে ড্রেসটা আমাকে এনে দিয়েছে, এটা তো পুজোর মধ্যে একদিন পরতেই হবে। সেই কারণে আমি শাড়িটা এই বছরও আমার পরা হয়নি। তো অন্যদিনকে পরবো ভাবলেও, মানে যেহেতু এবছর যেগুলো নতুন কিনেছি সেগুলো আবার পুজোর মধ্যে না পরলে কেমন লাগে, যেহেতু আশা করে কিনেছি, সেই কারণে এই বছরও আমার শাড়িটা ধরাই রয়েছে, এবছরও পরা হয়নি। আর যেহেতু এটা Durgapuja উপলক্ষে আমি পরবো জন্য ঠিক করেছি, সেই কারণে আমার অন্য কোনো ওকেশনে ওই শাড়িটা পরতে ইচ্ছে করছে না। সামনে বছর যদি পারি তো পরবো। যাই হোক, সন্ধ্যাবেলা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর নবমীর দিনকে ঘুরতে বেরিয়ে দেখছি প্রত্যেকটা প্যান্ডেলে, মানে যেখানে যেখানে বড় বড় পুজো হয় প্রত্যেকটা জায়গাতেই আর কি গানের অনুষ্ঠান হচ্ছে। কিছু কিছু জায়গায় তো অনেক বড় করে মেলা হচ্ছে, আর মেলা মানেই তো নানা রকমের গেম আসে, যে বেলুন ফাটানো, তারপর বল ছোড়া যে গেমগুলো হয় ওইগুলো দেখলেই হলো আমার বরের ওগুলো খেলতেই লাগবে। তো আমি ওকে বারবার করে বলছিলাম যে শুধু শুধু টাকাগুলো নষ্ট করো না। সেই দুবার করে বেলুন ফাটানোর গেম খেললো, বল ছোড়ার গেম খেললো, 100 টাকা নষ্ট করে কিছু তো গিফট পাইনি, শুধু শুধু আর কি খেলেছে। তো যাই হোক, তার মধ্যে মেলার মধ্যে খুব সুন্দর সুন্দর সানগ্লাসও বসেছিল। তো আমি Durgapuja র কিছুদিন আগেই একটা সানগ্লাস কিনেছি, 370 টাকা নিয়েছি। সেম ওরকম ধরনেরই সানগ্লাস মেলার মধ্যে দেখছি 200 টাকা করে বিক্রি করছে। আমি তো ভাই মানে বলছিলাম কি করতে আমি কিনলাম, তো বর বলছে একটা নিয়ে নাও পছন্দ যখন হয়েছে। আমি না, যেহেতু কিছুদিন আগেই একটা কিনেছি আমি আর টাকা নষ্ট করতে চাই না। মেলার মধ্যে কিন্তু কম দামের খুব ভালো ভালো সানগ্লাস আর কি পাওয়া যায়, একটু চুজ করে নিতে পারলে আর কি। তো যাই হোক, অষ্টমীর দিনকে রাতে যেরকম ভিড়ের মধ্যে পড়েছি, নবমীর দিনও সেম অবস্থা, এত পরিমাণ জ্যামের মধ্যে আটকা পড়েছি, বিশেষ করে টোটো গাড়িগুলোর জন্য আর কি এত ভিড়ের মধ্যে পড়তে হয়। তো যাই হোক, এখন যেখানে যাচ্ছি ঠাকুর দেখতে, ওখানটায় একটা ব্র্যান্ড শো হচ্ছিল, এত ভালো আর কি গান হচ্ছিল, তো মনে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে শুধু প্রোগ্রামই দেখে যাই, মানে আর অন্য কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছিল না। আর মাঠটাও যেহেতু অনেক বড়, সেই কারণে আর কি এত দোকানপাট বসেছে, মানে নাগরদোলা থেকে শুরু করে পুরো একটা বড় মেলা হচ্ছে। তো তার মধ্যে স্টেজের সামনে, আর মাঠটাও অনেক বড়, সেই কারণে এত দোকানপাট, নাগরদোলা থেকে শুরু করে স্টেজের সামনে এত লোক থাকা সত্ত্বেও মাঠে তারপরও অনেক ফাঁকা জায়গা রয়েছে। তো যাই হোক, Durgapuja টা আসবে আসবে এটাই যেন সব থেকে বেশি আনন্দের সময় হয়, কারণ পুজোটা একবার আসলে নবমী মানেই যেন পুজো শেষ, তারপরের দিন দশমী। আর দশমীর দিনকে তো আমরা অত ঘুরতে বেরোইও না, মানে আমাদের পাড়ার কথা বলছি। ওখানে মানে সকাল থেকে আর কি দুর্গা মায়ের বরণ, তারপর সিঁদুর পরাবো, মানে এসব নিয়ে আর কি সারাদিন আর কি ব্যস্ততার মধ্যে কেটে যায়। আর সন্ধ্যাবেলা থেকে সিঁদুর পরিয়ে ঘুরতে বেরোলেও আর কি কাছাকাছি ঘুরেই তাড়াতাড়ি আর কি পাড়ার মধ্যে চলে আসি। আর সেটা আর কি প্রত্যেকেই বলতে গেলে পাড়ার মেয়ে থেকে শুরু করে বউরা, মানে সবাই আর কি পাড়ার মধ্যেই আর কি থাকি, সবাই মিলে একসাথে নাচানাচি করি, অনেক আনন্দ করি। আর সেটা কিন্তু ছেলেরাও মানে হয় না Durgapuja র সময় দশমীর দিনকে কিন্তু বেশিরভাগ ছেলেরাই অনেক রাত পর্যন্ত আর কি ঠাকুর দেখে ঘোরে। তো আমাদের পাড়াতে সব ছেলেরা মেয়েরা সবাই একসাথে আর কি পাড়ার মধ্যে দশমীর দিন একসাথে নাচানাচি করি, অনেক মজা আনন্দ করি আর কি দশমীর দিন। যাই হোক, এদিকে তো মেলার মধ্যে যে বিক্রি হয় আলু রাউন্ড রাউন্ড ভাবে কেটে মানে ভেজে যে বিক্রি করে, মানে পটেটো স্পাইরাল নাকি বলে, তো ওইগুলো মেলার মধ্যে বসেছে। তো বর তো ওগুলো খাবে, আমার তো একদমই ভালো লাগে না। আগের বছর এগুলো খেয়েছিলাম, ভালো তো লাগেইনি, তার মধ্যে এক পিস 60 টাকা করে। তো সেই জন্য আমি বলছি যে আমি তো এবছর আর খাচ্ছি না, তুমি খেলে খাও। যাই হোক, বর তারপর নিয়েছে, নেয়ার পরে নিজের তো আর ভালো লাগছে না, তারপর আমাকে দিচ্ছে খেতে। কথা হচ্ছে দামটা যখন বেশি সেরকম একটু টেস্টি করে সুন্দর করে বানিয়ে বিক্রি করলে তো পারে, তারা নর্মাল একদম আলু ভাজার মতোই লাগে খেতে, তাহলে আমি অত টাকা দিয়ে খেতে যাবো কেন? তো সেই কারণে আর কি বরকে বলেছিলাম যে তুমি একা কেন একা খাও। তারপর নিজের ভালো লাগছে না, সেই কারণে আমি ওর থেকে একটু নিয়ে খেয়েছিলাম। তো তারপর দেখো এখানে চলে এসেছিলাম সানগ্লাস দেখতে, সানগ্লাসগুলো দেখতেও সেই লাগছিল। তো বর বলছিল একটা নেবার জন্য, কিন্তু যেহেতু আমি পুজোর আগে একটা কিনেছি সেই কারণে আর ইচ্ছে করছিল না। আর তাছাড়া আমার অলরেডি ঘরে 3-4টে সানগ্লাস পরে রয়েছে, আমার সেরকম একটা সানগ্লাস পরাই হয় না। বিশেষ করে আমি যখন একা কোথাও বেরোই তখন আমি সানগ্লাস পরি না, কারণ সবাই যখন লোকজন যখন তাকায় না আমার মনে হয় কি মানে লজ্জা লাগে একা যখন কোথাও বেরোই তখন সানগ্লাস পরলে। তো যখন আমার সাথে কেউ সাথে থাকে, সেটা বর বা কোনো ফ্রেন্ড হোক যেই হোক, তখনই একমাত্র আমি সানগ্লাস পরি। সেই কারণে আমি বেশিরভাগ টাইম তো একাই বেরোই, তাই জন্য আমার সানগ্লাস বেশি একটা পরাই হয় না। যাই হোক, আর এই প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা কিন্তু ভীষণই সুন্দর। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম মোমো খেতে, আর মোমোর স্যুপটা কিন্তু দারুণ টেস্টি ছিল। আর এদিকে দেখো বর তো ক্যামেরা দেখলেই আর কি খাওয়া বন্ধ করে দেবে, বা কথা বলতে থাকলে কথা বলা বন্ধ করে দেবে। যাই হোক, প্যান্ডেলের ওপরের দিকে যেই শিব ঠাকুরের যে ডিজাইনটা করেছে ওটা কিন্তু আমার দারুণ লাগছিল। আর প্যান্ডেলটার ভেতরে তো ডিজাইনটা বেশ ভালোই করেছে, কিন্তু বেরোনোর যে গেটটা করেছে এত বিচ্ছিরি সিঁড়িটা, মানে যে কেউ আর কি পড়ে যাওয়ার মতন অবস্থা। আর কারো যদি পায়ে মানে গ্রাউন্ড বা শাড়ি আটকে যায় ব্যাস, তাহলে তো উল্টে গিয়ে পড়বে। তো যাই হোক, তোমাদের পুজো কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো।